প্রিয় হবিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। হবিগঞ্জ রাজনগর পৌর কবরস্থানে বারী ফাউন্ডেশন দেশি বিদেশি দুর্লভ এবং বিলুপ্ত প্রায় ফুল গাছের বাগান করে আসছে। আজকে বৃক্ষ পরিচয় পর্বে আপনাদেরকে একটা গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব। গাছটির নাম হচ্ছে কুর্চি। ভারতীয় উপমহাদেশের এই গাছটি আমাদের দেশে একটা সময় খুবই জনপ্রিয় এবং সব জায়গায় দেখা যেত, কিন্তু আনফর্চুনেটলি গাছটা এখন খুবই দুর্লভ এবং সচরাচর দেখা যায় না। গাছটি সাদা শুভ্র ফুল ফুটে এবং ফুলের গন্ধ খুবই তীব্র, মাতাল করা, খুবই সুন্দর একটা গন্ধ। হবিগঞ্জ পৌর কবরস্থানে গাছটি রোপণ করা হয়েছিল দুই বছর আগে। গাছটির বয়স আড়াই বছর হতে পারে। গাছটি বারী ফাউন্ডেশনের পক্ষ থেকে রোপণ করা হয়েছিল এবং গাছটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে এবং কিছু এবং ফুলও ফুটেছিল। গাছটি একদম মসজিদের পাশেই লাগানো হয়েছে, যেন গাছটিতে যখন ফুল আসে, মুসল্লিরা যখন মসজিদে আসবেন এর গন্ধ মুসল্লিদের মুগ্ধ করবে, কবর জিয়ারত করা আসা মানুষদের আনন্দ দিবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গাছটার মধ্যে যখন ফুল ফুটে, প্রচুর ফুল ফুটে এবং এই গাছটির একটা ওষুধি গুণও আছে। এই কুর্চি গাছের পাতা অথবা চাম গাছের বাকল থেকে আমাশয়ের ওষুধ তৈরি করা হয়। ধন্যবাদ।